What's up guys, Assalamu alaikum. It's me Tamim and Ayan. Welcome to my another vlog. So guys, আপনারা তো টাইটেল এন্ড থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমাদের আজকের ব্লগটি কি নিয়ে। তো আফটার লং টাইম, অনেক দিন পর ফাইনালি আজকে আমরা ক্যামেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আপনাদেরকে প্রায় সময়ই বলা হয়েছে আপনাদের জন্য আমরা একটা সারপ্রাইজ নিয়ে আসব। তো অনেক দিন অপেক্ষা করার পর আজকে আমরা ক্যামেরা কিনতে চলে আসলাম। সো আমরা এখন আছি ঢাকা আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। এখান থেকে আমরা যাব মার্কেটে। তো মার্কেটের নাম হচ্ছে আইডিবি ভবন BCS computer centre. So finally আমরা শপের ভিতর চলে আসলাম। তো এখন দেখব আমাদের পছন্দ অনুযায়ী এখানে ক্যামেরাটি আছে কিনা। আমরা এখন ঘুরে ঘুরে দেখব এবং আমরা এখানে একা আসি না, আমাদের সাথে আছে আমাদের ভাইয়া। তো আমরা এখন কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখব এখানে আমাদের ক্যামেরাটি আছে কিনা। যদি এখানে না পাই তাহলে আমরা এখান থেকে চলে যাব। গাইস, আমরা যে ক্যামেরাটি এখানে খুঁজছিলাম সেই ক্যামেরাটি এখানে আমরা পাই নাই। তো তার জন্য আমরা চলে যাচ্ছি এখন গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে। গাইস, আমরা দীর্ঘ 3 মাস ধরে অপেক্ষায় ছিলাম কবে আমরা ক্যামেরা কিনবো। তো ফাইনালি আজকে সেদিনটি চলে আসলো। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমরা এত দূর আসতে পারছি এবং ক্যামেরা কিনতে যাচ্ছি। তো আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন যেন আমরা সামনে আরও ভালো ভালো ব্লগ মেক করতে পারি। আমরা কখনো ভাবি নাই আমরা এত দ্রুত ক্যামেরা কিনবো। আপনাদের ভালোবাসা আমাদেরকে উৎসাহিত করেছে ক্যামেরা কেনার জন্য। তো আমরা কথা বলতে বলতে গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের কাছাকাছি চলে আসলাম। আর এখানে এসে আমরা ঝামে আটকে গেছি। তো আপনারা সবাই তো জানেন গত কয়েকদিন ধরে আন্দোলন চলতেছে, রিক্সা এবং গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তো তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। উপরে এত পরিমাণ রোদ পড়েছে যে আমাদের অবস্থা একবারেই খারাপ হয়ে যাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটছিলাম। তো কিছু দূর যাওয়ার পর দেখতে পারলাম রিক্সাতে উঠে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাইস, আমরা যতদূর আগাচ্ছি সামনে দেখতে পাচ্ছি ঝামেলা কমতেছেই না, আরও বাড়তেছে। তাই আমরা রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রিক্সা চলাচল একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে।
সো ফাইনালি আমরা জার্নি করার পর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে চলে আসলাম। আর আমরা আমাদের ক্যামেরাটি চয়েস করতেছি এবং আমাদের সাথে দুইজন ভাইয়া আসছে, তো তারাও দেখতেছে ক্যামেরাটি। যদি আমাদের ক্যামেরাটি পছন্দ হয় তাহলে আমরা এখান থেকে নিয়ে যাব। আমাদের ক্যামেরাটি চয়েস করা ডান। তো আমরা এখন এখান থেকে ক্যামেরাটি নিয়ে যাব এবং ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে এত সুন্দর একটি ক্যামেরা নিয়ে দেওয়ার জন্য।
সো গাইস, 6 ঘন্টা জার্নি করার পর ক্যামেরা নিয়ে বাসায় চলে আসলাম। এখন ক্যামেরাটি আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো।
চলো গাইস, ক্যামেরাটি আনবক্সিং করা যায়। ঠিক আছে, তো আমরা এখন ক্যামেরাটি আনবক্সিং করতেছি। ফার্স্ট একটা পাইছি চার্জার,
তারপরে হচ্ছে আমাদের ক্যামেরা,
আর হচ্ছে
ক্যামেরার ব্যাক
এটা হচ্ছে ক্যামেরার লাইট, আর হচ্ছে মাইক্রোফোন।
লাইট,
এটা আমরা আলাদা কিনেছি, এগুলা ক্যামেরার সাথে দেয় না। আর এটা হচ্ছে ক্যামেরা থেকে ভিডিও আনার জন্য কেবল।
ক্যামেরা থেকে, হ্যাঁ।
আর হচ্ছে আপনার ক্যামেরার ব্যাটারি, আর হচ্ছে এটা হচ্ছে মাইক্রোফোনের কেবল, আর হচ্ছে একটা মেমোরি কার্ড, এটা হচ্ছে মেমোরি কার্ড, আর হচ্ছে আমাদের সেই ক্যামেরা। এটা রোটেট করা যায়, আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। ওপেন করে দেখাই, মেমোরি কার্ডটা বলে তারপরে দেখাচ্ছি। এই যে আমাদের ক্যামেরাটি দেখা যাচ্ছে এখানে, অনেক সুন্দর একটি ক্যামেরা এখানে।
তো এই ক্যামেরাটার নাম হচ্ছে ক্যানন 700D।
So guys, camera নিয়ে আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে পৌঁছে দিবেন অন্যান্য সকলের মাঝে, এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।